কী জানেন বাকের ভাই, এই পৃথিবীতে কিছু মানুষ কেবলই কষ্ট পাওয়ার জন্যই জন্মায়। এই যে আমার কথাই ধরুন, আপনি বিশ্বাস করবেন কি জানি না, আমি জ্ঞানত কোনো অন্যায় করিনি, কাউকে কখনো কষ্ট দেইনি, অথচ অথচ দেখুন আমি কেবলই শুধু কষ্টই পাচ্ছি। আমার মাঝে মাঝে মনে হয় আমার বাকি জীবনটা শুধু কষ্টেই কাটবে। আপনি কাঁদছেন নাকি বাকের ভাই?
নাহ, চোখে যেন কি পরছে।
আপনি একজন চমৎকার মানুষ। আমার এখন কেন জানি মাঝে মাঝে মনে হয় আমার বোধহয় আপনাকেই ভালোবাসা উচিত ছিল। আমরা সবসময় ভুল মানুষকেই ভালোবাসি।